হ্যাঁ সেভ, ভালো একটা নাম রাখে কিন্তু। ও সেভ। রাউন্ডের দ্বিতীয় খেলা আরকেসি বেলিয়া বনাম জিগমা এবিসি হিরাডি। দুভয় টিম দুটো দুটো করে গোল দিয়েছিল, খেলা দুটো ড্র, দুজন গোল দেওয়াতে ড্র হয়ে গেছে। তো খেলা এখন ট্রাইবেকারে মীমাংসিত হবে। জিগমা হিরাডি কিন্তু প্রথমে দুটো গোল খেয়ে গেছিল, কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু গোল শোধ করে দিয়েছে। শোধ করে এখন কিন্তু খেলা ট্রাইবেকারে গেল। দেখা যাক ট্রাইবেকারে কে জেতে। দুর্দান্ত খেলা একটা দেখা গেল। প্রথমে শট নিতে গেছে ছ নম্বর জার্সি আর কেসি বালিয়ার, আর হিরাডির গোলকিপার গোলরক্ষক হিসাবে দেখা যাক সেভ হয় না গোল হয়। ও ভালো কিন্তু অ্যাজাম্পশন নিয়েছিল গোলকিপার। আর কেসি বালিয়ার আকাশ কিন্তু গোলকিপারের গোলরক্ষক হিসাবে গেল। এবিসি এবিএসসি হিরাডির দশ নম্বর জার্সি, বাঙালি প্লেয়ার, নেপালি সম্ভবত। ভালো খেলেছে, দুটো ভালো গোল দিয়েছে কিন্তু প্রথমে গোল খেয়ে এবিসি হিরাডি, এবং খেলা সমতায় ফিরিয়ে নিয়ে এসে এখন ট্রাইবেকারের মাধ্যমে মীমাংসিত হচ্ছে। আর কেসি বালিয়া একটা গোল দিয়েছে, এ গোল হয় কিনা সেভ হয় সেটাই দেখার আছে। ও সেভ হয়ে গেল কিন্তু, ব্যাড লাক। বালিয়ার কিন্তু বিদেশি প্লেয়ার দশ নম্বর জার্সি আর কেসি বালিয়ার শট নিতে এসছে। রোদের কিন্তু ভীষণ তাপ, এখানে প্লেয়াররা খেলছে মানে এই প্লেয়ারদের কিন্তু রাতের খেলায় অন্যরকম হয়ে যাবে। দেখা যাক আর কেসি বালিয়ার হিরাডি কিন্তু একটা কিন্তু সেভ হয়ে গেছে, আর কেসি বালিয়া কিন্তু এগিয়ে রয়েছে। ও হাতে টাচ হয়ে কিন্তু গোল হয়ে গেল। এবিসি হিরাডির আরেকটি বিদেশি প্লেয়ার তেরো নম্বর জার্সি শট নিতে যাচ্ছে এবং ওপাশে রয়েছে আকাশ। দেখা যাক সেভ হয় না গোল হয়। পিছিয়ে রয়েছে কিন্তু এবিসি হিরাডি, কিন্তু আগের একটা সেভ দিয়ে দিয়েছিল আকাশদা। ও সুন্দর সুন্দর গোল, বিদেশি প্লেয়ার দারুণ গোল দিল কিন্তু। আর কেসি বালিয়ার সাত নম্বর জার্সি বাঙালি প্লেয়ার শট নিতে এসছে। ওদিকে রয়েছে হিরাডির গোলরক্ষক, দেখা যাক দুটো কিন্তু সেভ হতে হতে সেভ হয়নি, এটা সেভ দিতে পারেনি কি সেটাই দেখার আছে।
কি হয় দেখা যাক। ও দারুণ শট, বুঝতেই পারলো না কিন্তু গোলকিপার। এবিএসসি হিরাডির বিদেশি প্লেয়ার এসছে শট নিতে, দেখা যাক। এমনিই পিছিয়ে আছে কিন্তু এবিএসসি হিরাডি, একটা গোলে সেভ দিয়ে দিয়েছিল আকাশদা। এই বল কি হয় দেখা যাক। আ এটাও বাইরে। যা, হিরাডির সমস্ত আশা কিন্তু জলে চলে গেল। ভালো খেললো ট্রাইব্রেকার, এইভাবে হেরে যাবে, ভালো টিমকে টক্কর দিয়েছিল কিন্তু। হিরাডির গোল গোলরক্ষক চেঞ্জ হয়েছে, দশ নম্বর যেহেতু সেভ দিয়েছিল প্রথমে, সেই গেছে গোল করতে, সেভ দিতে। দেখা যাক কি হয়। হিরাডির কিন্তু আমাদের হিরাডিরই ছেলে গোলকিপার, সবসময় গোলকিপার খেলে সারা বছর একে দেখা যায়, খড়গপুরের ছেলে, ও এসছে সেভ নিতে। দেখা যাক সেটা ও এটা কাজে লাগাতে পারে কিনা হিরাডি। আমাদের হিরাডি ছেলে এসছে সেভ নিতে, ভালো গোলরক্ষক হিসাবে কিন্তু এলাকায় পরিচিতি লাভ করেছে। দেখা যাক এখানে সেটা কাজে লাগাতে পারে কিনা হিরাডি। পনেরো নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার শট নিতে এসছে, তার শট সেভ করতে পারেনি কি আমাদের হিরাডির ছেলে। হ্যাঁ সেভ, ভালো একটা নাম রাখে কিন্তু সবসময় গোলকিপারে, সেটা কাজ করে দেখালো কিন্তু আমাদের খড়গপুরের হিরাডিরই ছেলে, খড়গপুরের হিরাডির ছেলে দুর্দান্ত কিন্তু কাজ করে দেখালো কিন্তু গোলকিপারে গোলরক্ষক হিসাবে এসে। খেলা তো রোমাঞ্চকরে পরিণত হচ্ছে। এদের দুটো সেভ, এদের একটা সেভ। হিরাডি কিন্তু দুটো সেভ বল কিন্তু সেভ হয়ে গেছিলো, আর কেসি বলিয়ে দুটো সেভ দিয়ে দিয়েছিল। আ আবার বাইরে, বালিয়া উইন। এ তিন দুটো বাইরে শট, কি আশ্চর্য। ব্যাড লাক এবিএসসি হিরাডি হেরে গেল, এবিএসসি হিরাডি, বালিয়া জিতে গেল।